আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছেও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম দুপুর থেকে। এখন দুপুরে রান্না বান্নার আয়োজন চলতেছে। অলরেডি আমি রান্না বসায়ও দিছি। আজকে সকালে নাস্তা টাস্তা দেখাইলাম না, আজকে একটু তাড়া আছে, আজকে একটু বাহিরে যাব। এই তো আমি রান্না করতেছি। আর আজ সাদিককে টিচার আসছে পড়াইতেছে, ওর তো এক্সাম চলতেছে, ফার্স্ট ইয়ার ফাইনাল। অনেকে হয়তো জানেন, এর আগের ভিডিওতে বলছিলাম টিচারের কাছে পড়তেছে। আর আমি এখানে রান্না করতেছি। এটা হলো গিয়ে শিং মাছের দো পেঁয়াজি বসাইতেছি। শিং মাছ রান্না করব, এই দিয়ে টমেটো দিয়ে দো পেঁয়াজি করবো, আর হলো গিয়া ডিম রান্না করব, আর তরই দিয়ে আলু দিয়ে ছোটো চিংড়ি মাছ। এই হলো আজকের দুপুরের খাবার দাবার, মানে দুপুরের কি রাতেরও খাবার। এই আজকে রান্না বান্না। এই তো শিং মাছের মশলাটা আমি কষায় নিলাম, পেঁয়াজটা লাল করে এর মধ্যে বেসিক মশলা যা যা লাগে তাই দিলাম, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে তারপরে মশলাটা ভালোভাবে কষে মাছটা দিয়ে একটু কষায় পরে পানি দিয়ে দিব। টমেটো দিয়ে দিছি। পানি দিয়ে হইলে আর কি মাখা মাখা ঝোল করে আর কি নামায় ফেলবো। আমি অবশ্য শিং মাছটা খাই না, আমার দুই ছেলে খায়, আমার হাজব্যান্ড খায়। আমার হাজব্যান্ডের খুবই পছন্দ, তার জন্য রান্না করতেছি, কিন্তু আমি খাই না, কেন যেন আমার খেতে ইচ্ছা করে না শিং মাছটা। আগে খেতাম, হঠাৎ করেই মন চায় না যে আর আর এই জন্য আর খাই না। আর এই যে মাছটা আমার হয়ে গেছে, নামায়ও ফেলছি। আর এটা হইল গিয়া কি বলে চিংড়ি, ছোটো চিংড়ি দিয়ে তরি আলু দিয়ে রান্না করবো। তরি আলু তো কেটেও রাখছি। এখন এই যে মশলাটা কষায় এটা দিয়ে দিব, তরিটা দিয়ে দিব, তরি আলুটা দিয়ে দিব, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে নামিয়ে ফেলবো। আজকে বেশি ঝামেলা নেই, ডাল রান্না করলাম না, গতকালের ডাল ফ্রিজে আছে, ওইটাই হয়ে যাবো আজকেও, এই কারণে ডাল রান্না করি নাই। এখন শুধু এই রান্না করলাম, এই তিন তিন ধরনের শুধু তরকারি রান্না করলাম। আর ডিম, ডিমের ভুনা করছি, দু পেঁয়াজে ডিমটাও দু পেঁয়াজে করলাম। আমার হঠাৎ করে আজকে ডিম খেতে ইচ্ছা করলো, কিন্তু আমার বড় ছেলের আবার ডিম একদমই পছন্দ না, বড় ছেলেরও না, আমার সাহেবেরও না, এরা দুজন আপনাদের মানে আপনাদের ভাইয়া, এরা দুজন আর কি ডিমটা বেশি পছন্দ করে না। আমি আমার ছোটো ছেলে মাশাআল্লাহ ডিম খুব পছন্দ করে খাই। এই তো মাঝে মধ্যে ডিম টিম খাইলে ভালোই লাগে। আর এই যে আমি এখন তরি তরকারিটা কষায় নিতেছি। আর রান্নার ফাঁকে একটু মন চাইলো একটু আম কাটি, সবাই মিলে একটু আম খাই। এই যে আম কাইটা দিলাম, সাদিক খাইতেছে, আমিও খাইতেছি। আর ফারহাকে দেখেন খালি গায়ে হইছে, মাথার মধ্যে একটা উলের টুপি পরা বইসা আছে, শীতের টুপি, ও যা যা মাঝে মধ্যে করে গরমের মধ্যে টুপি পরা বইসা রইছে। আর এই যে আমিও খায়া নিতেছি। দুপুরের সময় আমটা একটু টক মিষ্টি ছিল, তাই চিন্তা করলাম রান্নার ফাঁকে একটু কাটি, সবাই মিলে খাই। আর আদিবের আদিব খায়, আর উঠাও গেছে, ওরে আগে কাইটা দিছি, ও খায়া নিছে। আমি আর সাদিক খাইতেছি, সাথে ফারাও খাইতেছে, ফারারও আম কাইটা দিছে ওর আম্মু। আর ওই হইল গিয়ে খালি গায়ে গরমের জন্য কিন্তু মাথায় টুপি দেওয়া বসে রইছে। যে সাংঘাতিক গরম পড়ছে, গায়ের থেকে মনে হয় আপনি আপনি পানি ঝরে, মানে শরীরে যত ঘাম সব ঘাম ইয়া এই পানি যত আছে তা সব ঘামের মাধ্যমে বের হয়ে যেতেছে। এই গরমে সবাই একটু সচেতন থাকবেন, একটু লেবুর শরবত, একটু স্যালাইন খাওয়ার চেষ্টা করবেন, যাতে শরীরে ঘামের এটা পানির ঘাটতিটা পূরণ হয়। তাইলে আল্লাহর রহমতে সবাই সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন সুস্থ থাকে। আর আমার প্রিয় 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 ভিউয়ার্স ভাইয়াপুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়েন। আপনাদের ভালোবাসে আমি সামনে এগোতে পারবো। আমি আগেও বলছি, এখনও বলি, প্রথম থেকে একই কথা বলতেছি। আমার বিশ্বাস আপনাদের ভালোবাসা আমি একদিন অনেক দূর আগাতে পারবো ইনশাল্লাহ। আর এই তো রান্নাবান্না শেষ করলাম, তারপর নামাজ কালাম পরে খাইতে বসলাম। আমি তো প্রথমে চিংড়ি মাছের তরি তরকারি নিছি, আর ডিমের দিয়ে ওদেরকে দিছি খাইতেছে। আর শিং মাছটা রাখতে দিব, দুপুর আর দিলাম না, ওরা দুপুরে ডিম খাবে তাই ডিম দিলাম। শুধু সাদিককে দিছি শিং মাছ, ও ডিম খাইতে চায় না এই কারণে। আর আমি হলাম গা তরি দিয়ে খাইতেছি। আলহামদুলিল্লাহ তরকারিটা খুবই মজা হয়েছে। গরমের মধ্যে এরকম পানি তরকারি খাইতে ভালোই লাগে। আর এই তো খাওয়া দাওয়া করে আর লেট করি নাই, রেডি হয়ে চলে আসছি। হ্যাঁ, এখানে আজকে আসছি একটা ব্লান্ডার কেনার জন্য। আমি না, টুম্পা কিনবে, তাই আমিও সাথে আসছি। ও কেনা আর আমি কেনা আলাদা কোনো কথা নেই, একই কথা। যেহেতু আমরা এক বাড়িতেই থাকি, একজন কিনলে দুজনের কাজ হয়ে যাবে। ও আগে কিনতেছে, আমি বলি হ্যাঁ কিন। আর এটা হলো আমাদের পাইকারি একটা মার্কেট, এটা ইমামগঞ্জের এখানে, যারা আমাদের পুরান ঢাকার তারা অবশ্যই চিনবেন। এটা হলো বিসমিল্লা টাওয়ার। এই মার্কেটটা হলো পাইকারি মার্কেট। এই মার্কেটে সব ধরনের সব কিছু জিনিস পাওয়া যায়, যেমন ইলেকট্রনিক জিনিস, প্রেশার কুকার বলতে বলেন, তারপরে কুকারিজ বলেন, তারপরে হলো গিয়ে শোপিস বলেন, যা যা দরকার সব এই মার্কেটে পাইকারি দামে সেল হয়। এই মার্কেটটা খুবই মানে খুবই এ পরিচিত মার্কেট আমাদের পুরান ঢাকার। আর এই তো আমরা এই কোম্পানির একটা দেখতে পাইতেছেন ব্লান্ডার দেখাইতেছে ভাইয়াটা। ব্লান্ডার দেখানোর পর আমরা এটা সিলেক্ট করলাম। এটার কোয়ালিটিটা খুব ভালো, নিয়ে নিচে গ্যারান্টেড দিল যে এটা নিতে পারেন। এটা এখন আপডেটের মধ্যে খুব ভালো যেতেছে। এটা চার বাটির, সাথে একটা জুসারও আছে, ওইটাও দেখায় দিল। আর এমনিতে সবগুলি আছে, কিন্তু ওগুলি আবার তিন বাটি, এই কারণে জুসারটা আছে বলে এটা আর কি বেশি একটা ই করে নিলাম, কারণ আলগার কোনো জুসার কিনতে হবে না, তাইলে এটাতে হয়ে যাবে। আর এই যে ভাইয়াটা সব কিছু চেক করে দিতেছে, প্যাকেট করে দিতেছে, আমাদেরকে সব বুঝাইয়া দিতেছে। আর এই মার্কেটটা অবশ্য আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, পঞ্চাশ টাকার মতো রিক্সা ভাড়া লাগে, কাছেই। কিন্তু এই মার্কেটটার মধ্যে সব ধরনের জিনিস আপনারা পাইকারি দামে পাবেন। ব্লেন্ডার বলেন, ইলেকট্রনিক চুলা বলেন, তারপরে কি বলে কোকারিজ বলেন, তারপরে হলো গিয়া যে কোনো ধরনের শোপিস, সব ধরনের ফ্রাই প্যান থেকে শুরু করে কোন জিনিসটা এখানে নাই, পাখা বা ফ্যান বাতি সব আছে। শুধুমাত্র টিভি ফ্রিজ বাদ দিয়ে এই দুইটা জিনিস অবশ্যই মার্কেটে পাওয়া যায় না। এছাড়া সব জিনিস আল্লাহর রহমতে এই মার্কেটে পাওয়া যায় খুব রিজনেবল প্রাইসে। যেহেতু এটা পাইকারি মার্কেট, তাই পাইকারি দামই ওনারা সেল করে, যা একদম যেটা বলবে সেটাই, কোনো দামাদামি নাই। এটাই হলো গিয়ে একটা সুবিধা। আমরা সবসময় এখানেই আসি। এর আগেও টুম্পা এই মার্কেট থেকে একটা ওভেন নিছিল, হ্যান্ড ব্লেন্ডার নিছিল, এখনও পর্যন্ত আল্লাহর রহমতে টেকসই, অনেক বছরই হয়েছে কিন্তু কোনো সমস্যা হয় নাই, এখনও ইউজ করতে পারতেছে। এই কারণে এই মার্কেটে আমরা আসলাম, এই মার্কেট থেকে আর কি নেওয়ার জন্য। তো এই যে ব্লেন্ডার কিনা বাসায় চলে আসলাম। এখন আসি না এখনও, মানে এখন সব প্যাকেট করে দিতেছে, সব দেখায় দিল, সব চেক করে নিলাম। তারপরে হইলো গিয়া রিক্সা নিয়ে বের হয়ে যাব। আমি আবার একটু ভিডিও করলাম যেখানে কি কি ধরনের আইটেম বা প্রোডাক্ট পাওয়া যায়। তো আমাদের এখন চেক করা হয়ে গেছে, চেক করে দিয়ে দিল ভাইয়া, সব প্যাকেট করে দিতেছে। এখন আমরা পেমেন্ট করব, পেমেন্ট করে তারপরে বের হয়ে যাব। না এই কোম্পানিটা বাড়িতে এসে অবশ্য মোবাইলে সার্চ দেওয়া দেখলাম কোম্পানিটা ভালো, খারাপ না। এটা পাঁচ বছরের ওয়ারেন্টি দিছে। তারপরে কোনো সমস্যা হলে এখানে বলছে নিয়ে আসবেন, যে কোনো সমস্যা ই করে দিব। এই তো প্যাকেট করে দিতেছে ভাইয়া। এই ভাইয়াটা খুবই ভালো, ওনার ব্যবহার, ওনার দোকানে সব জিনিসই রিজনেবল প্রাইসে ই করলো, আমাদের সাথে খুবই ভালো ব্যবহার করলো। আর দেখলাম আরও অনেক কাস্টমার আছে। এই তো আমরা এখন এটা নিয়ে বের হয়ে যেতেছি বাড়ির দিকে। বাড়ির বাসায় চলে যায় পাড়া নিতে যেতেছে, ও তো আর পারে না ভারী জিনিস, ওর মা নিয়ে যেতেছে আগে আগে, আর আমি তো আছি পিছনে ভিডিও করতেছি। আর সব আবার বাহিরের থেকে একটু ভিডিও করলাম। এই যে অনেক সুন্দর সুন্দর কোকারি যে জিনিসপত্র ছিল তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। খুবই সুন্দর সব জিনিস এখানে আছে। এই তো আমরা বাড়িতে এসে পড়ার জন্য রিক্সা নিতেছি, বের হয়ে যাব এখন। এই যে এই জিনিসগুলো, এটা হলো আরেকটা দোকান, এই দোকানে এইগুলি সবই পাওয়া যায়। এই যে ফ্রাই প্যানটার টুম্পার দাম জিজ্ঞেস করলো, ফ্রাই প্যানটার দাম কত জানি বললো, শুনতে পারলাম না আমি অবশ্য। আর এই যে এখানে সব প্লাস্টিকের জিনিস আছে, কাচের জিনিস আছে, ডিনার সেট আছে, সব ধরনের সব মগ গ্লাস, অনেকে গায়ে হলুদের জন্য মগ নেয়, গিফটের জন্য সব ধরনের জিনিসই পাওয়া যায়। আর এই তো বাসায় এসে পড়লাম, আইসা তো আমি এটা নিয়ে আর উপরে উঠতে পারি না, টুম্পা আবার একটু বাইরে গেছে ফাড়া ফাড়ায় নিয়ে, ফাড়ার জন্য কিছু কেনার জন্য। আমি আমার নিচ থেকে বড় ছেলেরে ডাকলাম, সাদিক দিয়ে আমি একটু আসো নিয়ে উপরে উঠো, আমি তো আর উঠতে পারবো না কারণ পায়ে ব্যথা করে আমার, এই জন্য ছেলে নিয়ে গেল, বাসায় নিয়ে আসলাম। এই তো এটা এখন আনবক্সিং করবো। আম টুম্পা বললো আপনি করেন, আপনার হাতেই করেন। আমি আবার এই যে খুলতেছি, কারণ আমরা দেখে আনছি, বাড়িতে তো আর কেউ দেখে নাই, ওদের সবাইরে দেখাইলাম। খুইলা এই যে এইটা হলো জুসার, এটা ইয়ার ই সহ চাকুনি সহ যে কোনো ফ্রুটস এটা ছেঁকে তারপরে ই হবে, বের হবে। আর এটা হলো মোটরটা, মেশিনটা আর কি। আর হলো তিনটা গ্লাস, সরি গ্লাস না, তিনটা বাটি। এই তিনোটা বাটি খুব মজবুত, হ্যাভি আসছিল।
এই যে সবাইরে দেখাইলাম, সবাই খুব প্রশংসা করলো, পছন্দ করলো। যাক, এতদিনে একটা দরকারি জিনিস হয়ে গেল। টুম্পা আর আমি তো একসাথেই থাকি, যেহেতু দুজন একসাথে একসাথে ইউজ করতে পারবো, সমস্যা নাই। এই তো আজকের ভিডিও আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।